স্থানীয় লোকমুখে শোনা যায়, এই বাড়ির সামনে থেকে জুতা পায়ে হেঁটে যেতে পারত না কোনো প্রজা। কেউ সামান্য ভুল করলে দেওয়া হতো কঠিন শাস্তি। আর এই বাড়িতেই নাকি অনুষ্ঠিত হতো একসাথে তিনটি দুর্গাপূজা। তাই আজ আমরা এক্সপ্লেন করব 300 বছর পুরানো এমনই এক জমিদার বাড়ির কথা, যার অবস্থান বরিশাল জেলার বানারীপাড়া উপজেলার বাইশারি ইউনিয়নে। বলেছিলাম সাতানী জমিদার বাড়ির কথা, যা স্থানীয়দের মুখে বাইশারি জমিদার বাড়ি বা ভুতুড়ে বাড়ি নামেও পরিচিত। বিংশ শতাব্দীর পূর্বে মানুষের প্রধান যাতায়াতের মাধ্যম ছিল খাল, নদী অথবা সাগর। তাই সে সময় জমিদার বাড়ি, রাজবাড়ি ও বনেদি বাড়িগুলো গড়ে উঠত এই সমস্ত নদী খাল কেন্দ্র করে। তারই ধারাবাহিকতায় বরিশালের পশ্চিমে বয়ে যাওয়া মায়াবী সন্ধ্যা নদীর তীরে গড়ে উঠেছে এই স্থাপত্য শৈলীর সাতানী জমিদার বাড়ি। 24টি দালানে ঘেরা ছিল এই জমিদার বাড়ির স্থাপত্য, যার অধিকাংশই ধ্বংসস্তূপে পরিণত হয়ে মাটির সাথে মিশে গিয়েছে। প্রায় 22 একর জমিতে রাজা বিজুরাম সাহা 24টি দালান নির্মাণ করেছিলেন। তার ভিতরে দুটি দালান রয়েছে বর্গী আমলের। সেই আমলের আক্রমণ প্রতিহত করার জন্যই দালান দুটিতে একটি দরজা ও দুটি জানালা দেখা যায়। বালাখানা নামেও একটি দালান ছিল, নায়েবরা বসতেন সেই বালাখানায়। 24 দালানের মধ্যে কয়েকটি পূজার মন্দির হিসেবেও ব্যবহৃত হতো, যেমন রাধামাধব মন্দির, দুর্গা মন্দির, কালী মন্দির ও মনসা মন্দির ইত্যাদি। আশ্চর্যজনক হলেও সেখানে একই মন্দিরে একসঙ্গে তিনটি দুর্গাপূজা হতো। মহিষ বলিদান দিয়ে ভোগের আয়োজন করত তারা। এত জাঁকজমকপূর্ণ এই জমিদার বাড়ি, যা একসময় শত মানুষের আনাগোনা ছিল, তা এখন কালের বিবর্তনে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে আর কীটপতঙ্গের আবাসস্থল হয়েছে। এই থেকে স্পষ্ট হয়ে যায় মানুষের ক্ষমতা, জৌলস ও দাপট বেশিদিন স্থায়ী থাকে না। শুনেছি এই জমিদার অনেক দাপট ও ক্ষমতা নিয়ে বেড়াতো এবং প্রজাদের উপরে চাপিয়ে দিত কঠিন নিয়মকানুন। এমনকি তার বাড়ির সামনে হাঁটতে হলেও পায়ের জুতা খুলতে হতো। ভুল করেও যদি কেউ তার বাড়ির সামনে থেকে জুতা পায়ে হেঁটে যেত, তাহলে শাস্তিস্বরূপ পা দুটোই কেটে ফেলা হতো এবং সামান্য ভুল করলেও পেতে হতো কঠিন শাস্তি। জনগণের উপরে শোষণ চালিয়ে গড়েছিলেন অটল সম্পত্তি। রাজা বিজুরাম সাহা ও সীতারাম সাহা দুই ভাই মিলে সেই সম্পত্তি নাকি এই 24 দালানের ভিতরেই নাকি লুকিয়ে রাখতেন, কিন্তু তার অস্তিত্ব এবং তার কোনো খোঁজ এখন পর্যন্ত আজও মেলেনি। চুনসুরকির এই দালান এখন প্রায় ধ্বংসের পথে, অপেক্ষায় আছে কোনো এক সময় মাটির সাথে মিশে যাওয়ার জন্য। এই সমস্ত বিলাসবহুল কামরায় একসময় তারা কত আনন্দ ফুর্তি করে বেড়াতো, এখন তা সাপবিচ্ছু পোকামাকড়ের আবাসস্থলে পরিণত হয়েছে। বর্তমানে সাধারণ মানুষ, এলাকাবাসী এই বাড়িতে প্রবেশ করতে ভয় পায়। এই জন্য কেউ কেউ এই বাড়িকে ভুতুড়ে বাড়িও বলে থাকে। এমনকি আমরা যখন ফুটেজ সংগ্রহ করি তখন আমাদের অনেক ভয় লাগছিল। এক্ষেত্রে আমরা খালিদ ভাইকে ধন্যবাদ জানাই, তিনি আমাদেরকে ফুটেজ সংগ্রহ করার ক্ষেত্রে এবং বিভিন্ন তথ্য দিয়ে সহযোগিতা করেছেন এবং তার নির্দেশনা মোতাবেক আমরা পুরো বাড়িটাকে ঘুরে দেখতে পেরেছি। প্রবাদ বাক্য আছে, যেই জাতি তার ইতিহাস থেকে শিক্ষা নেয় না, সেই জাতি কখনোই সফল হতে পারে না। এই ইতিহাস থেকে এটাই স্পষ্ট হয়ে যায় যে মানুষের উপরে জুলুম অত্যাচার করে এবং মানুষের হক নষ্ট করে কেউ বেশি দিন ক্ষমতায় টিকে থাকতে পারে না, যার একটা ঝলক আমরা বাংলাদেশেও কিছুদিন আগে দেখতে পেয়েছি। তো আজ এখানেই ইতি টানছি, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে Safar360 এই চ্যানেলটি ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।